বিচার না করে আল্লাহ আমাকে বিচার না দেখিয়ে দুনিয়া থেকে বিদায় দিও না আল্লাহ। আমি শেখ হাসিনার বিচার দেখতে চাই। 18 বছর পর্যন্ত এই দোয়া করতাম আর চোখের পানি ফেলতাম। তো সেই দোয়ার বরকতেই মনে হয় আমাদের সবার দোয়ার বরকতে এই 36শে জুলাই আল্লাহ পাক ঘটিয়ে দিলেন। আল্লাহ পাকের সাহায্য ছাড়া কখনো 36শে জুলাই হওয়ার কথা যে এই বাংলাদেশ যেন আবার একটা সুন্দর বাংলাদেশ হয়, মানুষ যেন হাহাকার করে অশান্তিতে তার বাস না করে, তারা যেন সবাই শান্তিতে নির্বিঘ্নে চলতে পারে, তাদের জানমালের নিরাপত্তা যারা তারা খুঁজে পায়। আল্লাহ পাকের প্রতিনিধি হিসাবে তাদেরকে গড়ে তোলার জন্য তো আমি অন্ততপক্ষে অনেক চেষ্টা করেছি কিভাবে সন্তানদেরকে আল্লাহ আল্লাহ বানানো যায়, কিভাবে আল্লাহর দিনের পথে শ্রমিক হিসাবে তাদেরকে প্রতিষ্ঠিত করা যায়, এই চেষ্টাই সবসময় নিমগ্ন ছিলাম। তো আমারও আশা ছিল যে আমার ছেলেরা বড় হয়ে দেশের উপকার করবে, ধর্মের উপকার করবে।